দুটি নয়, টি-টোয়েন্টি বিশ্বকাপে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। কেন এই সিদ্ধান্ত? আইপিএল শেষ হলেই টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আমেরিকায় চলে যাবে ভারত। প্রথম ম্যাচ 5ই জুন। তার আগে খুব বেশি সময় পাওয়া যাবে না। ফলে বিশ্বকাপের আগে মাত্র একটি প্রস্তুতি ম্যাচ খেলতে পারবে ভারত। অন্যবার তারা অন্তত দুটি প্রস্তুতি ম্যাচ খেলে। কেন শুধু একটি প্রস্তুতি ম্যাচ খেলা হবে তার কারণ জানা যায়নি। এক ওয়েবসাইটের দাবি, ম্যাচটি হবে নিউ ইয়র্কেই। বিশ্বকাপের আয়োজক আইসিসি এবং ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ চেয়েছিল ভারত ফ্লোরিডায় গিয়ে প্রস্তুতি ম্যাচ খেলুক, কিন্তু আইপিএল খেলা ক্লান্ত এবং বিধ্বস্ত ক্রিকেটাররা চাননি সেরফ একটি ম্যাচ খেলার জন্য ফ্লোরিডায় গিয়ে আবার ফিরে আসতে। তাই নিউ ইয়র্কই ম্যাচ রাখা হচ্ছে। কাদের বিরুদ্ধে ম্যাচ হবে এবং কবে হবে তা এখনও জানা যায়নি। আইসিসির দাবি, দ্রুত সেই সূচি প্রকাশ করা হবে। ভারতের প্রস্তুতি ম্যাচ নিয়ে বাণিজ্যিক কারণে বারবারই আগ্রহ বেশি, এবারও সেই সুযোগ ছাড়া হচ্ছে না। পাকিস্তান এবং ইংল্যান্ড বাদে বাকি প্রায় সব দলই অন্তত দুটি করে প্রস্তুতি ম্যাচ খেলবে। পাকিস্তান ইংল্যান্ডের মধ্যে একটি সিরিজ খেলবে, ফলে দুটি প্রস্তুতি ম্যাচের সময় পাওয়া যাবে না। এদিকে প্রথমে ঠিক ছিল ভারতীয় দল 21শে মে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবে। এখন জানা গিয়েছে 25 এবং 26শে মে দুটি বিভাগে দল নিউ ইয়র্কে যাবে। ফাইনাল খেলা ক্রিকেটাররা কিছুদিন পর যাবেন। আপনার কি মনে হয় ভারতীয় দল টি-টোয়েন্টি বিশ্বকাপে কি অনন্য কিছু করে দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।